তোমার বাড়ি কোথায় বলো, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি।
আমার কেউ নেই, আমার বাড়ি নেই, ঘর নেই, আমাকে তোর বাড়িতে নিয়ে যাবি? ও মেয়ে, চল না।
मुझे
ও মেয়ে, নিয়ে চল না, আমাকে তোর বাড়ি নিয়ে চল না রে। মেয়ে, ও মেয়ে।
না না, আমি আর কারোর সঙ্গে জড়াবো না, কারোর সঙ্গে না, কারোর সঙ্গে না।
বাবা, আপনাদের ভাগ করব আমরা? এত ছোট আমাদের ভাবলেন কি করে?
আচ্ছা বাবা, বাবা আপনি তো আমাদের একসঙ্গে থাকার শিক্ষা দিয়েছেন, আপনি বলছেন ভাগ করে নিতে।
ভাগ যখন হবেই তখন মামারও তো একটা ভাগ থাকে। আমি জানি আমার কোনো রোজগার নেই, কিন্তু আমার কোনো অসুবিধা হবে না, আমি ব্যবস্থা করে নেব। আমি মামা তোমাদের সঙ্গেই থাকবো, আমি তোমাদের ছাড়া থাকবো না।
দীপু, বাবা আপনি আপনার বাড়িতে থাকবেন।
না অতীশ, আমি আমার কোনো ভাগ করব না। আমার পরে তো তোমরা তিনজনেই এই বাড়ির মালিক। আমি এখনই তিন ভাগ করে দিতে চাই।
বাবা আমি কোনো ভাগ চাই না।
ছোট খোকা, অকারণে জেদ করে আজ ঝামেলা বাড়াসনি বাবা।
জেদ করছে না মা, ও চাকরি নিয়ে দিল্লি চলে যাচ্ছে।
ছোট,
হ্যাঁ মা।
তুই আমাকে ছেড়ে চলে যাবি?
মা, আচ্ছা আমি যদি চলে যাই এ বাড়ির একটা ভাগ তো কমবে, তাই না বল? একটা ভাগ তো কমবে এ বাড়ির।
মা, আমি এই বাড়িতে কদিনই বা এসছি, তবু এই বাড়ি টুকরো টুকরো হতে বাড়িটারও তো খুব কষ্ট হবে। ও যখন আমায় বলেছিল দিল্লি চলে যাবে, আমি যাব না বলেছিলাম, কিন্তু এখন যা দেখছি তাতে চলে যাওয়াই ভালো।
কিন্তু অনু, তুই এই অবস্থায় কি করে যাবি দিল্লি?
কিচ্ছু হবে না বৌমুদি, যদি কোনো অসুবিধে হয় কদিনের জন্য আবার এই বাড়িতে চলে আসবো।
বাবা, আমি আমি সত্যি মানতে পারছি না যে আপনি অকারণে বড় বৌদি জেদের কাছে মাথা নত করে আপনি।
মনীষ, আমার সিদ্ধান্তের ব্যাপারে তুমি কোনো কথা বলবে না।
বাবা, আপনি কিন্তু আপনার সিদ্ধান্তটা জোর করে আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। আপনি কিন্তু ভুলে যাচ্ছেন যে আপনি যাদের ভাগ করে দিচ্ছেন তারা তারা আপনার ছেলে, আমরা আমরা সবাই ভাই। আপনি বুঝতে পারছেন না যে আমাদের কতখানি কষ্ট হচ্ছে। আপনি শুধুমাত্র বড় বৌদি জেদের জন্য এটা কি করে করছেন, কি করে বাবা?
মনীষ, এভাবে আমাকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছ কেন?
তাহলে আর কাকে দাঁড় করাবো?
দীপু, আমি শুধু বাড়ির ভাগ চেয়েছি। তোমরা যদি সেটা করতে না চাও বলে দাও, আমি তো আর জোর করতে যাব না। আমার ব্যবস্থা আমি করে নেব।
বিদিশা, তুমি
না বড় খোকা না, কোনো রাগারাগি নয়, কোনো রাগারাগি নয়। দেখ মেজো খোকা, স্বপ্নেও কখনো ভাবিনি যে বড় বৌমা এভাবে বাড়ির ভাগ চাইবে, কিন্তু হলো তো।
তার জন্য তুমি আমাদের শাস্তি দেবে?
এই যে তোরা এখন নিজেদের মধ্যে লড়ালড়ি করছিস না, ভালো লাগছে, মনের মধ্যে একটা শান্তি পাচ্ছি। আমার ছেলেদের, আমার সন্তানদের আমি যেমন করে বড় করতে চেয়েছিলুম সেটা পেরেছি। ভাবতো কোনোদিন তোরা যদি এই বাড়ির ভাগাভাগি নিয়ে নিজেরা লড়াই করতিস, সে তো আমার মৃত্যু সামিল হতো রে।
এটাকে কি বেঁচে থাকা বলে? সত্যি করে বলো তো।
থাকবো, আর যাতে ভবিষ্যতেও বেঁচে থাকি তাই এই ব্যবস্থা। নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারবো, যে যা করেছি আমরা করেছি, আমরা ভাগ করে দিয়েছি, ওরা ভাগ হতে চায়নি।
এবার বল, কে বাবাকে নিবি আর কে মাকে? ছোট খোকা তো পালিয়ে বাঁচতে চাইছে।
হ্যাঁ মা, আমি চাইছি, আমি পালিয়ে বাঁচতে চাইছি, আমি সত্যিই চাইছি, কিন্তু দায়িত্ব নেওয়ার ভয় নয়। আমি পারবো না তোমাদের তিল তিল করে এইভাবে দেখতে, এভাবে তোমাদের কষ্টের মধ্যে দেখতে আমি পারবো না মা।
বুঝেছি, তোরা কেউ কিছু বলবি না। মেজ বৌমা, তুমি বলো তোমা, তুমি কার দায়িত্ব নিতে চাও?
মা, আপনি আর বাবা দুজনেই আমার কাছে থাকুন মা। আমি আপনাদের দুজনকে আলাদা করতে চাই না। এত কিছু আমি হারাতে চাইনি মা।
এই নাম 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 নাম।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।